মোহতারাম দোস্ত বুজুর্গ, মেহমান বলতেছিলেন যে ইয়াকিনের দাওয়াত আমরা যত বেশি দিতে থাকবো আর এই দাওয়াতের মধ্যে যত আমরা লেগে থাকবো তত ইয়াকিন আমাদের মধ্যে আসতে থাকবে। দাওয়াত ছুটবে তো ইয়াকিনের মধ্যে কমজোরি আসবে, ওই আমালের মধ্যে কমজোরি আসবে। এই জন্য এই দাওয়াতের মধ্যে লেগে থাকা চাই। বলেন, এরপর বলেন যে এই যে আমাদের এক মেহনত, এই মেহনতের মধ্যে যে মৌলিক জিনিসগুলা আকীদা, ইমান, বলে এগুলার এগুলার হেফাজত কিভাবে হবে? বলে একটা একটা ফলের উপরে তার চামড়া থাকে, চামড়া যতক্ষণ থাকে ওই ফলের হেফাজত হয়। চামড়াটা যদি চামড়াটা যদি উঠায় ফেলা হয় ওই ফল নষ্ট হয়ে যায়, ওই ফলের হেফাজত হয় না, ওই ফলটা পচে যায়, নষ্ট হয়ে যায়। তো ঠিক এরকম ভাবে ইমান, আকীদা, ইমান, বিশ্বাস এগুলার হেফাজতের জন্য লাগবে সুন্নত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের ইত্তেবা যত বেশি হবে তত বেশি ইমান এবং আকীদার হেফাজত হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের দ্বারাই মানুষের ইমানের হেফাজত হয়। বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজনকে দেখলেন সে ডাইন হাতে খানা না খায়া সে বাম হাতে খানা খায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন যে তুমি ডাইন হাতে খাও। সে বলতেছে আমি ডাইন হাত উঠাইতে পারি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তোমার ডাইন হাত না উঠোক। বলে এরপর থেকে সে আর ডাইন হাত উঠাইতে পারে নাই, ডাইন হাত উঠানো তার বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, কারণ সে অহংকার করে এইভাবে বাম হাতে খানা খাইছে, তো তার ডাইন হাত উঠা বন্ধ হয়ে গেছে। বলেন যে কোন ব্যক্তি যদি কোন ব্যক্তি যদি সুন্নতকে ছাড়ে, তার কোন অঙ্গ অঙ্গের যে সুন্নত, ওই অঙ্গের সুন্নতটাকে, শরীরের সেই অঙ্গের সুন্নতটাকে সে যদি ছেড়ে দেয়, তাহলে তার ওই অঙ্গ থেকে এই সুন্নতটা ছুটে গেল, আর সে এটাকে সহজে আনতে পারবে না, বড় কঠিন হয়ে যাবে। তিনি বলতেছেন যে আজকাল যে মানুষ যারা আধুনিক শিক্ষিত লোকজন, তারা কি মনে করে? তারা মনে করে যে আমার ইমান তো আমার ইমান তো আমি হ্যাঁ ইমান আনছি, আমার ইমান হাসিল হয়েছে, সুন্নতের আর কি প্রয়োজন? এটাকে এটাকে অত প্রয়োজনীয় জিনিস মনে করে না যে এখানে তো আমার নিজের আজাদি আছে, হ্যাঁ আমার আজাদি আছে। তিনি বলেন যে না, মানে মুআশারাতের মধ্যে সুন্নতকে আনতে হবে, মুআশারাতের মধ্যে নিজেদের জীবন যাপনের মধ্যে, হ্যাঁ চলাফেরা জীবন যাপন, এর মধ্যে সুন্নতকে আনতে হবে। ওই সুন্নতটা হলো চামড়ার মতো, যেটা আমার ইমান, আমার আকীদাকে, আমার দিনকে হেফাজত করবে। বলে এক ব্যক্তি এক ব্যক্তি দাঁড়ায়া সে পানি পান করছে, তো তার ব্যাপারে কি হুকুম? বলে হাদিস শরীফে যেটা আসছে, যে ব্যক্তি দাঁড়ায়া পানি পান করলো সে যেন বমি করে দেয়। আচ্ছা, এখানে দেখার জিনিস হলো এই পানিটা তার নিজের মালিকানা, সে নিজে এটাকে হয়তো খরিদ করে নিছে এবং এটা হালালও, হালালও এবং তার মালিকও সে, তারপরেও কি বলা হয়েছে, সে যেন বমে করে দেয়, এই পানি তার হ্যাঁ পেট থেকে যেন সে বাহির করে ফেলে। হালাল হওয়া সত্ত্বেও, তার নিজের মালিকানা হওয়া সত্ত্বেও এটাকে বাহির করে ফেলার হুকুম করা হয়েছে। অর্থাৎ এর মধ্যে আজাদি নাই। মন যেরকম চায় যে আমার মালিকানা আমি সেরকমই করব, না আমার লেবাস পোশাক আমি যেরকম চাই সেরকম পরব, না, এই ইখতিয়ার নাই। বলে এখানে মুআশারাতের মধ্যে সুন্নত আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা আছে, ওই মুআশারাতের সুন্নত গুলার হেফাজত করতে হবে। বলে চেহারার মধ্যে কি সুন্নত আছে, ওই সুন্নতের হেফাজত করতে হবে। লেবাস পোশাকের মধ্যে যে সুন্নত আছে ওই সুন্নতের হেফাজত করতে হবে। যখন ওই সুন্নতের হেফাজত হবে তখনই তো আল্লাহর মদদ আর নসরতের আশা করা যাবে। বলেন যে আজকে মুসলমান হ্যাঁ বলে তার মুআশারাতের সুন্নতের কোনো হেফাজত নাই, হ্যাঁ লেবাস পোশাকের সুন্নতের হেফাজত নেই, বরং তার লেবাস পোশাক হলো ইহুদি নাসারার মতো, তার চেহারা সুরত ইহুদি নাসারার মতো, আর সে আল্লাহ তাআলার মদদ চায়, আয় আল্লাহ আমাদেরকে সাহায্য করেন, আল্লাহ আল্লাহ আমাদেরকে সাহায্য করেন। কিভাবে সাহায্য আসবে? তার শাকেল সুরত, তার আকৃতি, তার লেবাস পোশাক ইহুদি নাসারার মতো, আর সে আল্লাহর সাহায্য চাইতেছে, নবীর সুন্নত তার মধ্যে নাই, আর সে আল্লাহর সাহায্য চাইতেছে, এটা কিভাবে হবে? বলেন যে এই জন্য ওই সুন্নতকে জিন্দিগিতে আনতে হবে। হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনি এটার প্রতি তো এত জোর দিতেন। হ্যাঁ, তিনি বলেন যে হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি যখন অসুস্থ, তিনি অসুস্থ হয়ে আছেন, উঠতে পারেন না, আর এক লোক দাঁড়াইয়া পানি পান করতেছিল। তখন এক সাথী গিয়া তাকে বলল, ভাই বসে পানি পান করো। তো তিনি এত খুশি হয়ে গেলেন, এত খুশি হয়ে গেলেন যে আমার আমার কাজ হ্যাঁ বলে সহি নকশার উপর চলছে, অর্থাৎ আমার এই আমার এই কাজের মধ্যে, আমার এই জামাতের মধ্যে এমন লোক তৈরি হয়েছে যে সুন্নতের খেলাফ চলনেওয়ালাকে সে বলতেছে, তার ভিতরে একটা জজবা পয়দা হয়ে গেছে, এতে তিনি বড় খুশি হইলেন। তো বলেন যে কাজ হ্যাঁ বলে যখন মুআশারাতকে সুন্নতের উপর আনা হবে, সুন্নতের উপর আনা হবে, সুন্নতের উপর চলবে, তখন গিয়ে আল্লাহ তাআলার মদদ পাওয়া যাবে। আর সুন্নত থেকে যখন কাজ হটে যাবে, আল্লাহ তাআলার মদদ চাবে, কিন্তু না, আল্লাহ তাআলার মদদ তো এইভাবে পাওয়া যাবে না। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো হ্যাঁ ওই তরিকাই আমাদেরকে শিখাইছেন। হ্যাঁ, আর এই তরিকার দ্বারা কি হবে? নিজের ইমানের হেফাজত হবে, নিজের আকীদার হেফাজত হবে, বিশ্বাসের হেফাজত হবে। এটাই হলো সে রাস্তা যে সুন্নতকে খুব এহতেমামের সাথে ধরা, সুন্নতকে সুন্নতের উপর হ্যাঁ আমল করা, সুন্নতের খুব গুরুত্ব দিলের মধ্যে রেখে চলা।
হ্যাঁ, আরেকটা কথা বলতেছিলেন যে এই যে ট্রাফিক পুলিশ, তিনি বলেন যে দেখেন সুন্নত যে বিষয়টা কিরকম, বলে একজন ট্রাফিক পুলিশ সে রাস্তায় দাঁড়ায়, রাস্তায় দাঁড়ায় সে ইশারা করে তো গাড়িগুলা হ্যাঁ আসতে বললে আসে, আবার বন্ধ হইতে বললে বন্ধ হয়ে যায়। কিন্তু হ্যাঁ বলে তার থেকে আরো অনেক বড় মানের একজন অফিসার, সে যদি পোশাক না পরে ওইখানে দাঁড়ায়, আর সে যদি আসতে ইশারা করে যাইতে ইশারা করে, কোন গাড়িওয়ালা তার কথা শুনবে? হ্যাঁ, কোন গাড়িওয়ালা তার কথা শুনবে না। আর একজন সাধারণ লোক, এই সাধারণ লোক রাস্তায় দাঁড়াইলো আর ইশারা করলো, গাড়ি আসতেছে গাড়ি যাইতেছে, তার কথাকে মানতেছে, এটা কেন? বলে এটা হলো ওই যে তার পোশাক, ওই যে তার পোশাকটা, যে পুলিশের পোশাক পরে সে দাঁড়াইছে, ট্রাফিকের পোশাক পরে সে দাঁড়াইছে, তখন তার কথাটা চলতেছে, আর ওই পোশাক তার মধ্যে নাই তো তার কথাটা চলতেছে না। বলে একজন মুসলমান তার জন্য কি আছে? তার জন্য সেরকম সুন্নতি পোশাক আছে, সুন্নতি লেবাস আছে। সে যখন এর উপর চলবে, ওই সুন্নতের উপর থাকবে, তখন সে চাবে তো আল্লাহ তাআলার মদদ সে হাসিল করতে পারবে।